আজ আমরা এখন দাঁড়িয়ে রয়েছি ছাঙ্গু লেকে। ছাঙ্গু লেকের পুরো পরিষ্কার ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। আমরা গাড়ি থেকে জাস্ট নেমেছি, ওই যে দূরে বুঝতে পারছো changu lake. ছাঙ্গু লেকের ভিউটা তোমরা পুরো আজ দেখো এবং ছাঙ্গু লেকের যে বর্তমান অবস্থা তোমরা দেখলে বুঝতেই পারবে। আজকে চোদ্দোই ফেব্রুয়ারি, আজকে ভালোবাসার দিবস। তো আজকে আমরা ছাঙ্গু লেকে আছি। তো আমরা আজকে nathula pass কিন্তু যাবো না, তো তাই তোমাদের জন্য ছাঙ্গু লেকে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে ছাঙ্গু লেকের ভিউটা তোমাদেরকে দেখাবো। কারণ অনেকদিন ধরে তোমরা কমেন্ট করছিলে দাদা ছাঙ্গু লেকের কিন্তু ভিডিওটা আমরা দেখতে চাই। তো এই যে রাস্তাটা আমরা ক্রস করে ছাঙ্গু লেক গেছি, তো তোমাদেরকে এই রাস্তার বিবরণটা কিছু দিতে থাকি। রাস্তায় কিন্তু প্রচুর তুষারপাত হচ্ছে এবং এই রাস্তা কন্টিনিউ কিন্তু পরিষ্কার করা হচ্ছে, কারণ যত উপর দিকে তুমি উঠবে গ্যাংটক থেকে তত কিন্তু বরফের পরিমাণ আস্তে আস্তে বাড়তে থাকবে। এই মুহূর্তে কিন্তু changu lake, nathula pass, baba mandir তিনটে জায়গায় খোলা আছে, কিন্তু বিশেষ করে বেশিরভাগ গাড়ি কিন্তু ছাঙ্গু লেকে যে স্টপ হয়ে যাচ্ছে, তার nathula pass বা বাবা মন্দির কিন্তু এখন যাচ্ছে না। কারণ যত উপরে উঠবে বরফের পরিমাণ কিন্তু তত বেশি এবং একটা আটকে যাওয়ার চান্স থেকে যায়। যদি দুপুরের পর অতিরিক্ত বরফ হয় সেক্ষেত্রে কিন্তু nathula pass এ যে আটকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই বেশিরভাগ গাড়ি কিন্তু ছাঙ্গু লেক থেকে পর্যটকদেরকে ঘুরিয়ে আবার গ্যাংটক শহরে চলে আসছে। তো তোমরা যারা ভাবছো যে এই মুহূর্তে nathula pass যাবে, তো তার জন্য এটা বলে রাখি, আর কটা দিন যাক, মার্চের প্রথম সপ্তাহ থেকে তোমরা আসো এবং nathula pass ভালোভাবে ভ্রমণ করো। এবং তোমাদেরকে যে বলে রাখি যে যত উপর দিয়ে কিন্তু উঠবে তত কিন্তু অক্সিজেনের পরিমাণ কমতে থাকছে। আগের তুলনায় এবছর কিন্তু পর্যটকদের একটা শ্বাসকষ্টের ভাবটা কিন্তু বেশি দেখতে পাওয়া যাচ্ছে। যারা আগে আসে তাদের কিন্তু এতটা শ্বাসকষ্ট হতো না, কিন্তু এবছর যে সমস্ত পর্যটক আসছে আমাদের সাথে তাদের কিন্তু মানে শ্বাসকষ্টের একটা প্রবণতা আছে। তাই তোমরা সাথে প্লিজ কর্পূর সাথে করে নিও, পারলে অক্সিজেন can আনতে পারো, কিন্তু অক্সিজেন can লাগবে না, সাথে কর্পূর এবং গ্যাংটক থেকে বেরোনোর সময় সকালে কিন্তু দুটো রসুনের কোয়া কিন্তু খেয়ে নিও। তো চলো তোমাদের কাছে একটা ভালো রকম সিনেমাটিক ভিউ দেখাবো এবং এই ভিডিওটা আশা করি তোমরা প্রত্যেকেই দেখবে। এবং প্লিজ বন্ধুরা তোমরা কিন্তু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে। তোমরা ভিডিও দেখছো অথচ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করছো না। প্রায় আশি শতাংশ মানুষ ভিডিও মানে কুড়ি আশি শতাংশ মানুষ সাবস্ক্রাইব করছে না, কুড়ি শতাংশ মানুষ মাত্র সাবস্ক্রাইব করছে। প্লিজ তোমরা যদি সাবস্ক্রাইব না করো আমার চ্যানেলটা কিন্তু গ্রো হবে না। তো আমরা যদি গ্রো না হয় প্রতিদিন তোমাদের কিন্তু ভিডিও আমরা দেবো না।